আসসালামু আলাইকুম। আজকে আমরা যৌগের অণুতে পরমাণুর সংখ্যা নির্ণয় করব। কয়েকটা উদাহরণ নিব, এই যে এখানে কয়েকটা উদাহরণ নিয়েছি। তারপর মৌলের অণুতে পরমাণুর সংখ্যা নির্ণয় করে দেখাবো। হ্যাঁ, এখানেও কিছু উদাহরণ আছে, এগুলা দেখাবো। তো প্রথমে অ্যালুমিনিয়াম ফসফেটের অণুতে পরমাণুর সংখ্যা কত এটা বের করব। হ্যাঁ, এটা ময়মনসিংহ বোর্ড একুশ সালে এসেছে। তো অ্যালুমিনিয়াম ফসফেট এটার সংকেত হচ্ছে A L P O four. হ্যাঁ, তো এই যে A L P O four এটা এখানে লিখে দাও। এরপরে দেখো এ এল বা অ্যালুমিনিয়াম, এটার এ পাশে কিছু নাই, হ্যাঁ, তার মানে ধরতে হবে এখানে ওয়ান আছে। হ্যাঁ, তাহলে তুমি এ এল এটা নিচে এ এল লেখো, দিয়ে এখানে একটা ওয়ান দিয়ে দাও। তারপর পি বা ফসফরাস, এটার এ পাশে কিছু নাই, তার মানে ধরতে হবে ওয়ান আছে, হ্যাঁ এখানে, তাহলে পি এর নিচে পি দাও, তারপর এখানে একটা ওয়ান দিয়ে দাও। তারপর দেখো ও বা অক্সিজেন, তো ও বা অক্সিজেনের জায়গায় ও দাও, আর ও এর পাশে কি আছে, ফোর আছে, তার মানে এখানে ফোরের জায়গায় তুমি ফোরই দিবা, ঠিক আছে, যেহেতু এখানে ফোর আছে তাই ফোরের জায়গায় ফোর দিয়ে দিবা। এরপরে দেখো এই যে এ এল এর পরমাণু কত, একটা, এই জন্য ওয়ানটা লেখা আছে, হ্যাঁ এখানে। তো এ এল এর পরমাণুর সংখ্যা হচ্ছে ওয়ান, তাই এখানে ওয়ান দাও। তো এ এল বা অ্যালুমিনিয়াম, এটা থেকে যখন আরেকটা মৌলে যাবা, এই যে মৌলটাতে ফসফরাসে, তখন এটা যোগ করে দেওয়া লাগে। হ্যাঁ, তাহলে এই যে একটা এখানে লেখো, তারপর একটা যোগ চিহ্ন দাও। এখন ফসফরাসের এখানে এসছো, ফসফরাসের এ পাশে কত আছে, ওয়ান আছে, তার মানে ফসফরাসের পরমাণুর সংখ্যা হচ্ছে ওয়ান বা এক। হ্যাঁ, তাহলে এখানে ওয়ান দিয়ে দাও। এরপরে ফসফরাস থেকে তুমি কিসে যাচ্ছ, অক্সিজেনে, মানে নতুন মৌলে, নতুন মৌলে যেতে গেলে একটা প্লাস দেওয়া লাগে, তাহলে তুমি এখানে একটা প্লাস দিয়ে দাও। তো অক্সিজেনের পরমাণু সংখ্যা কত বা ও এর পরমাণু সংখ্যা কত, চার, তাহলে এখানে তুমি চার দাও। তাহলে এই তিনটা যোগ করে দাও, তাহলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে এক আর একে দুই আর চারে ছয়, ঠিক আছে, তাহলে অ্যান্সার হবে ছয়। তাহলে অ্যালুমিনিয়াম ফসফেটের মধ্যে পরমাণুর সংখ্যা হচ্ছে ছয়, এই যে ছয় অ্যান্সার। এরপর অ্যালুমিনিয়াম সালফেটের একটি অণুতে কতটি পরমাণু থাকে, এটা রাজশাহী বোর্ড বিশ সালে এসেছে। দেখো প্রশ্নে যদি শুধু অণু বলা থাকে তাও যা হবে, একটি অণু বলা থাকলে তাও ওইটাই হবে, ঠিক আছে, অ্যান্সার ওইটাই। একটি অণু বলতে শুধু অণুই বোঝাই। তো অ্যালুমিনিয়াম সালফেট এটার সংকেত হচ্ছে A L two S O four bracket দিয়ে থ্রি, হ্যাঁ এইটা। তো এটা দ্বারা বোঝাই এটা হচ্ছে এক অণু অ্যালুমিনিয়াম সালফেট, বা শুধু অণু যদি বলে তাও একই কথাই, হ্যাঁ, যে A L two S O four three এটাই বোঝাই। এখানে যদি দেখো তাহলে বলেছিল যে অ্যালুমিনিয়াম ফসফেটের অণুতে এক অণু বলে নাই, তাও কিন্তু এই যে এটা দ্বারা বোঝাই একই অণু, হ্যাঁ, শুধু অণু যা এক অণু তা।
তো এখন এই প্রশ্নটা সলভ করি। তো এখানে এটুকু এখানে লিখে দেই। তো এরপরে এ এল, এটার এ পাশে আছে টু, এ এল মানে অ্যালুমিনিয়াম, তো অ্যালুমিনিয়ামের জায়গায় অ্যালুমিনিয়াম লেখো, টু এর জায়গায় টু লেখো। তারপরে ব্র্যাকেটটা এখানে দাও, এস বা সালফার, এটার এ পাশে কিছু নাই, তার মানে কি ধরতে হবে ওয়ান আছে, কিছু না থাকলে ধরতে হবে ওয়ান আছে। তাহলে এখানে তুমি এস এর নিচে এস দাও, আর এখানে কিছু নাই এই জায়গায় ওয়ান দাও। ও এর জায়গায় মানে অক্সিজেনের জায়গায় তুমি এখানে অক্সিজেন বা ও দাও, আর এখানে ও এর এ পাশে বা অক্সিজেনের এ পাশে আছে ফোর, তাহলে তুমি ফোর এর জায়গায় ফোর দাও, ব্র্যাকেটটা এখানে দিয়ে দাও, থ্রি এর জায়গায় এখানে থ্রি দাও। এরপরে দেখো অ্যালুমিনিয়াম এটার বা এ এল এটার ডান পাশে কি আছে টু আছে, তাহলে অ্যালুমিনিয়াম এর পরমাণু সংখ্যা হচ্ছে দুই, তাহলে এখানে তুমি দুই দিয়ে দাও। হ্যাঁ, এখন অ্যালুমিনিয়াম এটা থেকে আর একটা কিন্তু নতুন মৌলতে এখন আমরা যাব কিসে, সালফারে, তাই অ্যালুমিনিয়ামের পরে একটা প্লাস দেওয়া লাগবে, নতুন মৌলে যেতে গেলে একটা প্লাস দেওয়া লাগে, ঠিক আছে। তাহলে এখানে তুমি একটা প্লাস দিয়ে দাও, ব্র্যাকেটের জায়গায় ব্র্যাকেট দাও। এরপরে সালফার বা এস এর পরমাণু সংখ্যা কত দেখো তো, এস এর পাশে কত আছে ওয়ান আছে, তাহলে সালফার বা এস এর পরমাণু সংখ্যা এক, তাহলে এখানে এক বা ওয়ান দিয়ে দাও। এখন সালফার থেকে আমরা কিসে যাচ্ছি অক্সিজেনে বা ওতে, তাহলে এটা একটা নতুন মৌল, তাই কি দেওয়া লাগবে একটা প্লাস দেওয়া লাগবে, নতুন মৌলে যেতে গেলে একটা প্লাস দেওয়া লাগে, তাই এখানে মাঝে একটা প্লাস দিয়ে দাও। এরপরে ও বা অক্সিজেন এটার এ পাশে কি আছে ফোর আছে, তার মানে ও বা অক্সিজেনের পরমাণু সংখ্যা হচ্ছে চার, তাহলে চারের জায়গায় তুমি এখানে চার দিয়ে দাও, যেহেতু এটার পরমাণু সংখ্যা চার, তোমার ব্র্যাকেটটা এখানে দিয়ে দাও। তারপরে দেখো এইটা, এই যে এইটুকু পুরাটুকু কয়বার আছে এখানে দেখো তো তিনবার, এই জন্য এটা থ্রি দেওয়া আছে, ঠিক আছে, মানে এইটুকু আছে তিনবার, তাই এখানে এটাকে তিন দিয়ে গুণ করা লাগবে, ঠিক আছে। দেখো এই যে এইটুকু আছে তিনবার, তাহলে এটুকুর যে মান এই যেটুকু পাইলাম এটাকে তিন দিয়ে গুণ করা লাগবে, হ্যাঁ, যেহেতু এটা তিনবার আছে। এখন দুইয়ের জায়গায় দুই দাও, প্লাসের জায়গায় প্লাস দাও, চার আর এক যোগ করলে হয় পাঁচ, গুণের জায়গায় গুণ দাও, তিনের জায়গায় তিন দাও, সমানের জায়গায় সমান দাও, দুইয়ের জায়গায় দুই দাও, প্লাসের জায়গায় প্লাস দাও, তিন পাঁচে কত পনেরো, এখানে পনেরো দিয়ে দাও, সমানের জায়গায় সমান দাও, পনেরো দুয়ে কত সতেরো, তাহলে এখানে সতেরো বসিয়ে দাও। তাহলে অ্যালুমিনিয়াম সালফেট এটার একটা অণুতে পরমাণু থাকে সতেরোটা, তাহলে অ্যান্সার হচ্ছে সতেরো। আর এই প্রশ্নটার মতো করে এই প্রশ্নটা এখন সমাধান করবা। প্রশ্নটা হচ্ছে এক অণু ফেরিক কার্বনেটে পরমাণুর সংখ্যা কত? এই প্রশ্নটা দিনাজপুর বোর্ড উনিশ সালে এসেছে। ফেরিক কার্বনেট এটার সংকেত হচ্ছে এফ ই টু, ব্র্যাকেট দিয়ে সিও থ্রি, তারপর এটার বাইরে আছে থ্রি। তো এইটা সমাধান করার চেষ্টা করো আগেরটার মতো করে, মানে অ্যালুমিনিয়াম সালফেট যেভাবে সলভ করে দিলাম ওটার মতো করে এইটা সমাধান করার চেষ্টা করো। তো এই প্রশ্নটার উত্তর হবে চোদ্দ, এটা সলভ করতে পারো কিনা দেখো তো। আবার এই যে অ্যালুমিনিয়াম সালফেটের যেটা সলভ করে দিলাম, এটার মতো করেই আরেকটা প্রশ্ন সলভ করো, এই যে এটা, ঠিক আছে। এই প্রশ্নটাকে দুইভাবে করা যায়, একটা হচ্ছে ক্যালসিয়াম ফসফেটের পরমাণুর সংখ্যা কত, শুধু এভাবে প্রশ্ন করতে পারে, যেটা বরিশাল বোর্ড ষোলো সালে এসেছে। আবার এইভাবে প্রশ্ন করা যায় যে ক্যালসিয়াম ফসফেটের একটি অণুতে কতটি পরমাণু বিদ্যমান, এটা চট্টগ্রাম বোর্ড ষোলো সালে এসেছে। একই প্রশ্ন, পরমাণুর সংখ্যা জিজ্ঞেস করেছে, এখানে খালি বলে দিয়েছে একটা অণুতে, আর এখানে অণুর কথাটা বলে নাই। যদি এখানে একটা অণু বলে যে যে উত্তর হবে, শুধু অণু যদি বলে ওই একই উত্তর হবে, অণুর কথা না বললেও একই উত্তর হবে। এটা বুঝে নিতে হবে যে একটা অণুরই কথা বলেছে, ঠিক আছে। তাহলে এই যে দেখো ক্যালসিয়াম ফসফেট, এটা সংকেত হচ্ছে C A three P O four, the bracket দিয়ে বাইরে টু, হ্যাঁ, এটা হচ্ছে ক্যালসিয়াম ফসফেটের সংকেত, ঠিক আছে। তো এই যে এটা থেকে তোমরা উত্তরটা বের করবা, হ্যাঁ, অ্যালুমিনিয়াম সালফেট যেভাবে বের করে দেখালাম ওভাবেই চেষ্টা করো, পেরে যাবা। তো এটার উত্তর হবে তেরো, দেখো তো পারছো কিনা। এবার মৌলের অণুতে পরমাণুর সংখ্যা নির্ণয় করতে হবে, হ্যাঁ দেখো এই যে এইচ টু মানে এখানে বোঝাইছে হাইড্রোজেন অণু, হ্যাঁ হাইড্রোজেন অণুতে তাহলে পরমাণুর সংখ্যা কত, এই যে ডান দিকে যেটা থাকবে টু, তার মানে হাইড্রোজেন অণুতে পরমাণুর সংখ্যা হচ্ছে দুইটা। ঠিক একইভাবে এখানে যতগুলো আছে সবগুলাতে কিন্তু পরমাণুর সংখ্যা দুই, ঠিক আছে। তো দুইকে বলে দ্বি, দ্বি মানে দুই, ঠিক আছে। তাহলে দ্বি পরমাণুকে এগুলাকে বলা যাবে, যেহেতু দুইটা করে পরমাণু আছে। দেখো অক্সিজেন, অক্সিজেনের পাশে আছে দুই, তার মানে অক্সিজেনের পরমাণুর সংখ্যা হচ্ছে দুইটা। নাইট্রোজেনেরও ক্ষেত্রে পরমাণুর সংখ্যা, নাইট্রোজেনের পরমাণুর সংখ্যা দুইটা, ফ্লোরিনেরও পরমাণুর সংখ্যা কত দুইটা, ঠিক আছে। ক্লোরিনেরও দুইটা, ব্রোমিনেরও দুইটা, আয়োডিনেরও দুইটা। এখানকার সবগুলার পরমাণুর সংখ্যা দুইটা, এই জন্য এদেরকে বলছে দ্বি পরমাণুক, ঠিক আছে। আবার এই যে ও থ্রি, এটাকে বলে ওজোন, এ কথাটা একটু মনে রাখিও, ও টু কে বলে অক্সিজেন আর ও থ্রি কে বলে ওজোন। তার মানে একটা ওজোন অণুতে পরমাণু কয়টা আছে, ও এর পাশে কত আছে থ্রি, তার মানে তিনটা পরমাণু আছে। আবার সালফারের এ পাশে কত আছে, এস এর এ পাশে এইট, তার মানে সালফারের একটা অণুতে পরমাণু সংখ্যা হচ্ছে আটটা, ঠিক আছে। তাহলে এই জিনিসটুকু আশা করি বুঝতে পারছো। এখন আমরা প্রশ্ন সলভ করব। তো এখন আমরা এই প্রশ্নগুলো সমাধান করব। তো প্রথম প্রশ্নটা হচ্ছে ওজনের একটি অণুতে কতটি পরমাণু বিদ্যমান। তো এই প্রশ্নটা ঢাকা বোর্ড একুশ সালে এসেছে। তো দেখো ওজোন এটা কোনটা, ওজোন হচ্ছে ও থ্রি, ও থ্রি হচ্ছে ওজোন। তাহলে ও এর এ পাশে কি আছে, থ্রি আছে, তার মানে ওজোনের একটি অণুতে তিনটা পরমাণু বিদ্যমান। হ্যাঁ, তাহলে অ্যান্সার হচ্ছে গ নাম্বার থ্রি, এটা অ্যান্সার।
এরপরের প্রশ্ন হচ্ছে ওজোন অণুর সংকেত কোনটি? এই প্রশ্নটা দিনাজপুর বোর্ড একুশ সালে এসেছে। তো ওজোন অণুর সংকেত এখানে দেওয়া আছে ও থ্রি, তাহলে অ্যান্সার কোনটা? ও থ্রি, খ নাম্বারটা অ্যান্সার। এরপরে বলেছে কোনটি দ্বিপরমাণু অণু গঠন করে? এটা চট্টগ্রাম বোর্ড একুশ সালে এসেছে। দ্বিপরমাণু কোনগুলা? এই যে এগুলা হচ্ছে দ্বিপরমাণুক, যেগুলার ডান পাশে টু আছে বা দুই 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 করে আছে। হ্যাঁ, এখন এখানে দেখো কি আছে, এফ টু, এটা হচ্ছে ফ্লোরিন, তাহলে এফ এর পাশে কি আছে? টু আছে বা দুই আছে, তার মানে ফ্লোরিন হচ্ছে দ্বিপরমাণুক। তাহলে অ্যান্সার দ্বিপরমাণু অণু গঠন করে কোনটা? এফ টু বা ফ্লোরিন, তাহলে অ্যান্সার হচ্ছে যেটা ফ্লোরিন বা এফ টু। এরপরে নাইট্রোজেনের অণুতে কতটি পরমাণু বিদ্যমান? এই প্রশ্নটা চট্টগ্রাম বোর্ড একুশ সালে এসেছে। তো নাইট্রোজেন দেখো কোনটা, এন টু হচ্ছে নাইট্রোজেন, হ্যাঁ, তাহলে এন এর পাশে কত আছে? দুই আছে, তাহলে নাইট্রোজেনের অণুতে দুইটা পরমাণু বিদ্যমান, যেহেতু এখানে দুই আছে, তাহলে নাইট্রোজেনের অণুতে কয়টা পরমাণু বিদ্যমান? দুইটা, তাহলে অ্যান্সার হচ্ছে এটা, খ নাম্বারটা। তো এরপরের প্রশ্নটা হচ্ছে সালফারের সঠিক সংকেত কোনটি? এটা প্রশ্ন রাজশাহী বোর্ড সতেরো সালে এসেছে। তো সালফারের সঠিক সংকেত হচ্ছে এস এইট, দেখো এখানে এস এইট আছে যে সালফার, তাহলে অ্যান্সার হচ্ছে ক নাম্বার এস এইট। এরপরের প্রশ্নটা হচ্ছে এক অণু সালফার কতটি পরমাণু নিয়ে গঠিত? এই প্রশ্নটা সিলেট বোর্ড সতেরো সালে এসেছে। তো সালফার এটা হচ্ছে এস এইট, এস এইটকে বলে সালফার। তো দেখতে হবে এস এর ডান পাশে কি আছে? এইট, এইট আছে, এটার মানে এক কোণ সালফার আটটা পরমাণু নিয়ে গঠিত, এই জন্য এস এর ডান পাশে এইট লেখা আছে। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ, এটা হচ্ছে এইট।